বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তাই তোমাদের দেখিয়ে নিই কী কী রান্না করছি। করব ফুলকপি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ফুল রুই মাছের ঝোল করব। আর এখানে পেঁয়াজ কালি, বেগুন দিয়ে, সিম দিয়ে, আর একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে সব দিয়ে করব। পেঁয়াজ কালিটা কিন্তু এই শীতকালে এরকমের থেকে শাকটা বেশি ভালো লাগবে বন্ধুরা। এই রকমটা পেয়েছি, নিয়ে এসেছি। আর এখন তো শীতকালে নানা রকম সবজি সবজি দিয়ে নানা রকম জিনিস বানায়। আর এখানে পেঁয়াজ রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, আর ধনে পাতা বাটবো দেখে রসুনও কেটে রেখেছি। তা চলো মাছের ঝোলটা আগে চাপিয়ে দিই। মাছের ঝোলের জন্য পেঁয়াজ রসুন বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। দিয়ে ফুলকপির সঙ্গে কষাতে থাকবো। আর করব মেথি শাক, মেথি শাক ভাজা করব। আজকে এই অবধি রান্না করব। তা চলো ঝোলের জন্য মশলাগুলো আমি রেডি করে ফেলি। দিয়েছি ফুলকপির মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এবার জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ সব যা যা লাগে সব দিয়ে দিয়েছি। আর দিয়ে পেঁয়াজ কালির মধ্যে এতে তো বেশি কিছু লাগে না, নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ আর একটু সামান্য জল দিয়ে আমি এটা একটু চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ফোটার জন্য। এই শীতকালে পেঁয়াজ কালি খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ফুলকপি দিয়ে মাছের ঝোল বলো, যে কোনো জিনিস বলো, করলে কিন্তু স্বাদটাই একটা আলাদা। এটা চারিদিকে তেল ছেড়ে আসবে, তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এদিকে ধনে পাতা পেস্ট বানানোর জন্য একটু টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে। এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। ফুলকপি দিয়ে, শুদ্ধ ফুলকপি দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল। ওই জন্য আমি ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একে একে সাজিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা লোভনীয় তরকারি, খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। তোমরা এইবার পেঁয়াজকালি বানিয়ে খেয়ে দেখো। এটা একটু আমি ঝোল ঝোল মাখা মাখা টাইপের রাখবো, খেতে কিন্তু খুব ভালো হয়। এই দিয়ে ভাত বলো, রুটি বলো, যে কোনো জিনিস খেতে কিন্তু খুব সুন্দর হয়। একটু ঝোল ঝোল থাকবে। পেঁয়াজকালিগুলো সিদ্ধ হয়ে গেলেই এটা অফ করে দেবো। এখনও ভালো করে সিদ্ধ হয়নি।
আর ততক্ষণে আমি ধনে পাতা পেস্টটাও বানিয়ে ফেলবো। এটা ততক্ষণ হতে থাক, আমি একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। লঙ্কাগুলোর বোটগুলো আমি ছাড়িয়ে ফেলবো। আবার আরেকদিন আচার বানানোর জন্য লঙ্কা এনেছি, ওগুলো দিয়ে আচার বানাবো। একটু ঝাল না হলে বন্ধুরা ভালো লাগে না ধনে পাতাটা, ওই জন্য একটু ঝাল দিচ্ছি। আর কিছুটা পেস্ট বানানো হয়ে গেছে, আর কিছুটা বানাবো। এই সামান্য এর মধ্যে একটুখানি সর্ষে দিয়ে দেবো, দিয়ে পেস্টটা বানিয়ে ফেলবো। এতে দিয়ে দেবো আমি এক চামচ থেকে দু চামচের মতো সর্ষে। প্রথমে এর মধ্যে দিয়ে নেবো নুন। নুনটা দিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো এর মধ্যে সর্ষে এক চামচ আর আর এক চামচ, দু চামচ সর্ষে আর পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে আমি এটা পেস্ট বানিয়ে ফেলবো, যাতে সর্ষেগুলো একবারে পিষে ভালো করে পেস্ট তৈরি হয়ে যায়। খুব কিন্তু একটা কাজের জিনিস হয়েছে বন্ধুরা, মিক্সিটা হওয়াতে আমার অনেক কাজের সুবিধা হয়েছে। ধনে পাতা পেস্ট আমার হয়ে গেল। মিক্সিটাকে ভালো করে ধুয়ে মুছে রেখে দিচ্ছি, আর না হলে ভেতরে একটা কেমন গন্ধ লাগে। এটা যেহেতু খুলে ধোয়া যায় না, ওই জন্য এরমভাবেই ভালো করে ধুয়ে রাখি। এবার পেঁয়াজ কলি আর মাছের ঝোলটা দেখবো যে হয়ে গেল নাকি, দিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে পাত্রে ঢেলে নেবো। আর ধনেপাতা পেস্টটা তোমাদের দেখাই যে কেমন হয়েছে। রুই মাছের ঝোল হয়ে গেছে, খুব বেশি ঝোলও নেই আর খুব পাতলা ঝোলও নেই। আর এইখানে দেখো চিংড়ি দিয়ে পেঁয়াজ কালিটা কত সুন্দর দেখতে হয়েছে। চলো দুটোই আমি পাত্রে ঢেলে ফেলি। আর এই দেখো ধনেপাতা পেস্টটা কি সুন্দর হয়েছে। মাছের ঝোলটা ঢেলে ফেলার জন্য আমি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি ঝোলটা ঢেলে নেব। সুন্দর কিন্তু একটা স্মেলও বেরিয়েছে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। এবার পেঁয়াজ কালিটাও আমি ঢেলে ফেলবো। এর জন্য আমি পাত্র নিয়ে নিয়েছি। এটা একবারে ঢালা যাবে না, আমাকে হাতায় করে নিয়ে ঢালতে হবে।
সেই জন্য এই উনানে কড়াইটা নিয়ে চলে এলাম আমি। এবার পাত্রটা আমি এর ওপর চাপিয়ে নিলাম, দিয়ে দেখো পেঁয়াজ কালিটা এর মধ্যে ঢেলে নেবো। দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এরও খুব বেশি ঝোল রাখিনি, আবার ঝোলটা দিয়েও খেতে ভালো লাগে, সেটা মাঝারি টাইপের ঝোলটা আমি রেখেছি। এটি কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। দেখো হালকা করে ঝোলটা রেখেছি, আর খুব বেশি ঝাল ঠাল কিছুই দিইনি। আর এতে বেশি কিছু মশলাপাতি কিছুই লাগে না, নুন হলুদ আর সামান্য কাঁচা লঙ্কা দিলেও দিতে পারো তোমরা, আর গুঁড়ো লঙ্কাও সামান্য একটু দিলেও দিতে পারো। তা চলো পেঁয়াজ কালিটা আমার ঢালা হয়ে গেল। এবার আমি ধনে পাতাটা করে নেবো আর মেথি শাকটাও ভেজে নেবো। চাপিয়ে দিয়েছি, ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এর মধ্যেও বেশি কিছু লাগে না, শুধু নুন আর একটু লঙ্কা। আর এইখানে দেখো ধনে পাতাটা উনানের মধ্যে চাপিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এটাও হয়ে গেছে, পাত্রে আমি ঢেলে নেবো। আর এটা দিয়ে বন্ধুরা গরম গরম ভাত কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।